Hi everyone, this is Srija and welcome back to our channel vlog with Gopu @srija। তো চলে এলাম একটা ছোট্টখাট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমাদের আগের মিনি ব্লগেই বলেছিলাম যে আমরা কিন্তু মামা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু বেরিয়েও পড়েছি, আর সেরকম একটা ক্লিপ নিতে পারিনি ট্রেনে। তো তাই জন্য দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি মামা বাড়িতে। মানে মামা বাড়ি না, আজকে এসেছিলাম আমরা মাসির বাড়িতে। একদম সোজা চলে এসেছি মাসির বাড়িতে, মামা বাড়িতে যাইনি। তো এসে কিন্তু আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। হ্যাঁ, আমরা সকালবেলাতে এসেছি, সকালবেলার খাওয়ার আর কোনো ক্লিপ নিতে পারিনি, ওই জন্য দুপুরবেলাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো ওই যে ওর খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে ফোন ঘাঁটছে আর একটু খেলাধুলা করছে। সারাক্ষণ তো ওর সাথেই খেলাধুলা করছিলাম আর ওকেই তোমাদের ভিডিওতে বেশি দেখিয়েছি। তো দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলা তো ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুডটা একটু চেঞ্জ, ভিডিও ভিডিও অতটা আসছে না। তো তারপর আমরা কিন্তু এখানে সন্ধ্যাবেলাতে বসে বসে টিভি দেখছিলাম আর নিচে ওখানে খাওয়া দাওয়া করছিলো সন্ধ্যার টিফিন। তো এরপর কিন্তু আমরা বেরিয়ে যাবো ঠাকুর দেখতে, ওই জন্য এখন রেডি হবো। তো চলো দেখা হচ্ছে।